গুরুত্বপূর্ণ একটি কথা, বর্তমান সময় 100-র ভিতরে 95 জন লোকের একটাই কথা, কত কষ্ট করে ছেলে বড় করলাম, অনেক আশা করে, কত কষ্ট করে লেখাপড়া করাইলাম, ছেলে বড় হবে, কামাই করবে, আমরা একটু বইয়ে বইয়ে খাম। অনেক বাবা মার মনের ভিতরে এই কষ্টটা নিয়েই আজকে এই ভিডিওতে আমি কয়েকটা কথা বলবো, ধৈর্য ধরে শোনেন। সন্তান বড় হয়ে বড় চাকরি করে যে বাবা মারে খাবার দেয় না, খোঁজ খবর নেয় না, কাপড় শাড়ি দেয় না, কেন দেয় না? ভুলটা কি সন্তানের নাকি বাবা মার? এই কথাগুলি এই ভিডিওতে বলবো, দেখবেন আমার কথায় যুক্তি আছে কি না। সর্বপ্রথম যিনি ভুল করে তিনি হলেন বাবা মা। এখন আল্লাহর পরে বাবা মা, বাবা মার মাথায় কেন দোষ চাপাইলাম? এটার আবার যুক্তি আছে, যুক্তি দিয়া ওই আমি কথাগুলি বলছি। যদি আমার যুক্তিগুলো ভুল হয় আমাকে কমেন্টে বলবেন যে এই কথাটা ভুল হয়েছে। একটা সন্তান, আমি আমারে দিয়ে বলছি, আমি যখন দুনিয়ায় আসি মায়ের গর্ভে থেকে, তখন আমি না পারছি খাইতে, না পারছি কানতে, না পারছি কথা বলতে, না পারছি দৌড়ইতে, না পারছি আমি হাসি দিতে, না পারছি হাঁটতে, না পারছি গোসল করতে, কিচ্ছুই পারি নাই। কে শিখাইছে আমারে? কে শিখাইছে? আমার বাবা, আমার মা, আমার ভাই, আমার বোন যারা আমার বড় ছিল, আমার খালা, আমার ফুবি, যারা আমার আত্মীয় স্বজন ছিল, আমার পাড়া প্রতিবেশী, তারাই তোমার শিখেছে। তাগোতা দেখে দেখে আমি শিখছি। আমার হাত ধরে হাঁটাইতো, হাঁটা শিখেছি। আমার হাতে ধরে ওই সাঁতার শিখেছি। আমারে আমার চাচাতো খালাতো ভাইগুলাকে স্কুলে পাঠাইছে। আমারে মায়ের কোলে বইয়া মায়ের হাত দিয়ে ভাত খাওয়াই দিয়েছে, কেমনে খাইতে হয়, কোনায় দিয়ে খাইতে হয়, বাম হাত দিয়ে না ডাইনের দিয়ে। মায়ে দেখা দেই একদিন আদ্যে খাওয়াই দিয়েছে, আর একদিন নিজে খাওয়াই দিয়েছে। আস্তে আস্তে শিখছি। প্রত্যেকটা সন্তান যা শিখছে পিতামাতার কাছ থেকে, তার আত্মীয় স্বজন যারা বড় ছিল তাদের কাছ থেকে। আপনি যেভাবে শিক্ষা দেবেন ওইভাবেই তো সে শিখবে না। তার ভিতরেও আছে ভালো শিক্ষার ভিতরে দুই একটা উল্টাপাল্টা হয়ে যায়, এটা ভাগ্যের ব্যাপার। কিন্তু অধিকাংশ মানুষ আমরা বাবা মায়েরা ভুল করি।